নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে যদি মনে হয় সমর্থনযোগ্য, যদি ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের এই চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। এবারে আসি মূল প্রতিবেদনে। হ্যাঁ, অবশেষে মীনাক্ষী মুখার্জি বামেদের প্রার্থী হতে চলেছেন, এটাই আমার থাম্বনেলে আপনারা দেখেছেন। দেখুন, মীনাক্ষীকে নিয়ে বাম নেতৃত্ব দ্বিধাবিভক্ত, তারা একটা নির্দিষ্ট সিদ্ধান্তে আসতে পারেনি লোকসভা নির্বাচনে প্রার্থী মীনাক্ষী মুখার্জি হবে কিনা। একটা অংশ মনে করছে যে মীনাক্ষী মুখার্জিকে যেহেতু দুমাস ব্যাপী রাস্তায় দেখেছে একটা পশ্চিমবঙ্গের বড় অংশের মানুষ এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলের মানুষের সাথে কানেক্ট করেছে, তাই তিনি এখন পরিচিত মুখ এবং তার আহ্বানেই সাতই জানুয়ারি দু হাজার চব্বিশে যে ব্রিগেডটি সম্পন্ন হয়েছে সেটা অভূতপূর্ব এবং একটা আশা জাগিয়েছে বাম কর্মীদের মনে। তো সেই মীনাক্ষী মুখার্জি কেন লোকসভা আসনে প্রার্থী হবে না, এইটা একটা অংশের মত। আর একটা অংশের মত, যেহেতু মীনাক্ষী মুখার্জি এখন পশ্চিমবঙ্গের তামাম মানুষের কাছে একটা বিশেষ পরিচিতি লাভ করেছেন, এই মীনাক্ষী মুখার্জিকে একটা কেন্দ্রে সীমাবদ্ধ রাখলে সেটা পার্টির আখেরে ক্ষতি হবে। বিয়াল্লিশটি কেন্দ্রেই মীনাক্ষী মুখার্জি যাবেন, বিয়াল্লিশটি কেন্দ্রেই মীনাক্ষী মুখার্জির গ্রহণযোগ্যতা রয়েছে এবং সব জায়গায় তাকে মানুষ চাইছে। বস্তুত তাই যে পার্টির প্রত্যেকটা জায়গার নেতৃত্ব মীনাক্ষী মুখার্জিকে বক্তা হিসাবে চাইছেন। সুতরাং একা মীনাক্ষী মুখার্জি যদি একটি কেন্দ্রে সীমাবদ্ধ হয়ে যান তাহলে তার পক্ষে অসম্ভব হয়ে যাবে বিয়াল্লিশটি কেন্দ্রে ঘোরা। এমনিতেই জানেন যে এই সময় পরিবেশটা যথেষ্ট রুক্ষ থাকে, যথেষ্ট গরম, ডিহাইড্রেশন, তো শরীরও সুস্থ রাখতে হবে। তো এই অবস্থায় বাম নেতৃত্ব যেটা আমাদের কাছে যতটুকু খবর আছে ঠিক করেছে যে মীনাক্ষীকে প্রার্থী করা হবে, কিন্তু লোকসভায় না, বিধানসভায়। আপনারা জানেন যে অনেকগুলো বিধানসভা উপনির্বাচন সংঘটিত হবে এবং নির্বাচনের পরেও বেশ কিছু বিধানসভা খালি হবে। মীনাক্ষীকে বিধানসভায় পাঠাতে চাইছে সিপিআইএম নেতৃত্ব এবং বিধানসভায় যদি মীনাক্ষী মুখার্জি প্রার্থী হন, পশ্চিমবঙ্গের যে কোনো বিধানসভা কেন্দ্র থেকে আমি বলছি যে এই মুহূর্তে কিন্তু মীনাক্ষীর পক্ষে হাওয়াটা প্রবল এবং মানুষের মধ্যে মীনাক্ষীর গ্রহণযোগ্যতা যথেষ্ট। সেই কারণে মীনাক্ষীকে বিধানসভাতেই আপনারা প্রার্থী হতে দেখবেন। যদিও এই মুহূর্তে কোনো বিধানসভা নির্দিষ্ট করে ঠিক হয়নি যে এই বিধানসভা থেকেই মীনাক্ষী মুখার্জি দাঁড়াচ্ছেন। পশ্চিমবঙ্গের যে সমস্ত বিধানসভাগুলো খালি আছে, উপনির্বাচন সংগঠিত হবে, সেই বিধানসভার যে কোনো একটি বিধানসভায়, উপযুক্ত একটি বিধানসভায় তাকে দাঁড় করানো হবে এবং তাকে জিতিয়ে বিধানসভায় নিয়ে যাওয়ার ব্যবস্থা পাকা করার চেষ্টা করছে বাম নেতৃত্ব। সুতরাং আমাদের কাছে এইটুকুই খবর যে লোকসভায় মীনাক্ষীকে ব্যবহার করা হবে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রেই এবং প্রচারের প্রধান মুখী মীনাক্ষী মুখার্জি এবছরের নির্বাচনে, কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন কিন্তু এবারে ক্রুশিয়াল হতে যাচ্ছে। তার আগে একটা অন্তত ওয়ার্ম আপ ম্যাচ খেলার বন্দোবস্ত করবে মীনাক্ষীর সাথে। সুতরাং মীনাক্ষীকে আপনারা পাচ্ছেন এবং পাবেন হয়তো বিধানসভার একজন সদস্য হিসাবেই। সেই রকমভাবেই এগোচ্ছে সিপিআইএম নেতৃত্ব। রাজনৈতিক মহলের ধারণা যে এটা একটা সঠিক পদক্ষেপ বলেই মনে হয়, কারণ মীনাক্ষীকে দরকার বিধানসভায়। সিপিআইএমকে এগোতে গেলে মীনাক্ষীর নেতৃত্বে যে তরুণ ব্রিগেড কাজ করছে, প্রত্যেক দিন মাঠে ময়দানে লড়াইয়ে রয়েছে, সাধারণ মানুষের হকের দাবিকে সুরক্ষিত সুপ্রতিষ্ঠিত করবার জন্য নিরন্তর লড়াই চালাচ্ছেন, তাদেরকে পাওয়ার জন্য এবং তাদেরকেই সামনে আনার জন্য মীনাক্ষী তাদের ক্যাপ্টেন, তাকে বিধানসভায় অবশ্যই নেওয়া একান্ত প্রয়োজন। দু হাজার ছাব্বিশ তাহলে অনেক অনেক সহজ হয়ে উঠবে বাম নেতৃত্বের কাছে। বামেদের জয়ের রাস্তা হয়তো অনেকটাই মসৃণ হবে। এবারে দেখার যে আগামী ভবিষ্যতে কি হতে যাচ্ছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।